আপনার নাম,
মুরসালিন।
আপনার বয়স, কোন জায়গা থেকে আসছেন আপনি?
14। মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। পড়ালেখা
হেফজ শেষ।
কোথায়?
রায়েরবাগ।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসাতুল ইতকান।
কি সমস্যা আপনার?
মাঝে মাঝে হঠাৎ করে বুকের ভিতরে সাপ লাগে, দম নিতে পারি না।
জি হ্যাঁ। আর কি কোনো সমস্যা আছে? ঘুমের ভিতরে কিছু দেখেন?
সাপ দেখি।
সাপ দেখেন না? আর কি কোনো কিছু দেখেন? সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
প্রায় এক বছর।
প্রায় এক বছর থেকে।
জি।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখানো হয়েছে,
ডাক্তার দেশ।
ডাক্তার রিপোর্ট কেমন আসছে?
ডাক্তার
রিপোর্টে কোনো কিছু ধরা পড়েনি।
আচ্ছা,
মানে যখনই হয় না তখন নিঃশ্বাস একদম বন্ধ।
আমাদের ঠিকানা কিভাবে পেয়েছেন?
আপনাদের এখানে আরো একবার আসছিলাম, লাকসাম যখন ছিল,
কাকে নিয়ে আসছেন?
আমার বড় ভাইয়ের একটা সমস্যা হয়েছিল,
এই আমার এক
উনি কেমন আছে?
উনি এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ, আর চোখ খোলা যাবে না। নাম কি আপনার?
মুরসালিন।
মুরসালিনের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হোক। মুরসালিন, আপনি চোখ বন্ধ অবস্থা আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
মাদ্রাসার চারতলা।
মাদ্রাসার চারতলা। কি আপনার ওইখানে কি ছাদের উপরে নাকি আপনার রুমে?
রোম।
রুম। আপনি যে রুমে থাকেন রুমে, ওইখানে কি দেখা যাচ্ছে?
জি।
পুরুষ নাকি মহিলা নাকি অন্য কি কি দেখতে পাচ্ছেন এখানে?
পুরুষ।
কয়জন পুরুষ?
4-5 জন।
4-5 জন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। সবার উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো সবার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আইছো? পাঠাইছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে? আর কেউ নাই।
মানে যেগুলোকে বন্দি করছে এগুলো ছাড়া আর কেউ নাই?
না।
প্রশ্ন করেন যে কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
কত সময় ধরে আমার ক্ষতি করতেছ? 1-1.5 বছর।
1 থেকে 1.5 বছর। আপনি প্রশ্ন করেন যে তোমরা আমার কি কি ক্ষতি করছো?
তোমরা আমার কি কি ক্ষতি করছো? ক্ষতি করতে পারি নাই এখনো।
ক্ষতি করতে পারো নাই না? এই যে রোগীর যে বুকে যে কষ্ট দিতা, নিঃশ্বাস আটকে আসতে, এটা কারণ কি? তোমরা কি বলে?
কিছু কয় না।
হ্যাঁ, উত্তর দাও। রোগীর যে নিঃশ্বাস আটকে আসতো, এগুলা কারণ কি? তুমি
জি।
তোমাদের ধর্ম কি জিজ্ঞেস করেন।
তোমাদের ধর্ম কি? খ্রিস্ট।
খ্রিস্টান ধর্ম। তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা কি রোগীর ক্ষতি না করে থাকতে পারবে?
তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা কি আমার ক্ষতি না করে থাকতে পারবে? জি।
মিথ্যা কথা বলতেছ। কালকে সকালে আবার আসবে ক্ষতি করার জন্য। দেখেন তো তাদের গলার সামনে কোনো কিছু দেখেন?
জি।
কি দেখেন?
ছুরি।
আল্লাহু আকবার। ভয় নাই, আল্লাহু আকবার। দেখেন তাদের সবগুলো মাথা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সবার সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে 5000 দুইজনের হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আসছে
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে যে জিনগুলোকে জবাই করছি, এই জিনগুলো ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে নাকি নাই?
নাই।
নাই। হুজুরকে বলেন যে হুজুর এগুলো আত্মীয় স্বজন কেউ কি আছে পরবর্তীতে ক্ষতি করার মতো?
হুজুর এগুলোর আত্মীয় স্বজন আর কেউ কেউ আছে পরবর্তীতে ক্ষতি করার জন্য? নাই।
নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? দুইটা।
বান,
একটা।
বানটা কোথায় মারছে আপনাকে দেখাতে বলেন।
বানটা কোথায় মারছে?
কোন জায়গায় দেখাচ্ছে?
কবরস্থান।
দোনোটাই কি কবরস্থানে?
না, আরেকটা বাগানে।
আরে তুলে নিয়ে আসতে বলেন, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি আর বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
জি না।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব।
গেছে?
আসছে।
আল হাসা,
আসছে।
চোখ গানাম,
আসছে।
চোখ আলাফ, জাংলা সোপ, জাংলা সোপ গেছে?
আসছে।
দোকান নাম্বার হচ্ছে যে 59।
আসছে।
সাত দরদি গেছে?
আসছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ইব্রাহিম, রোগীর পিতার নাম হচ্ছে আব্দুল মজিদ, মাতার নাম হচ্ছে সালেহা বেগম। পাইছেন?
জি।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, মেজাজ খিটখিটে থাকে, বেচা বিক্রি কম দোকানটাতে। হুজুর দেখেন তো আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়ে, হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে কুফরি? রোগীর জন্য টোটাল কয়টা কুফরি করছে?
তিনটা।
বান কয়টা মারছে?
দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়েছি।
হুজুর এগুলোর পিছনে কি কোনো জিন আছে নাকি নাই?
নাই।
নাই। কুফরি এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা, থানা হচ্ছে কসবা।
আইছি।
আসছে?
জি।
যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে মজলিশপুর পশ্চিম পাড়া। গেছে?
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ফারুকুল ইসলাম মুন্সি। ফারুকুল ইসলাম মুন্সি, রোগীর বয়স 41, পিতার নাম হচ্ছে আব্দুল কাদের মুন্সি, মাতার নাম হচ্ছে জাবেদা খাতুন। রোগীর নাম ফারুকুল ইসলাম মুন্সি, রোগীর বয়স 41। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে শরীরে নানা ধরনের সমস্যা, পারিবারিক জটিলতা, স্বপ্নে মাঝে মধ্যে সাপ দেখে, আঘাত করতে দেখে, অস্থির অস্থির লাগে, সবসময় মন মেজাজ খারাপ থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়ে, হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছি জিন?
7টা।
60টা। আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
নাই।
হুজুর বান কয়টা আছে?
6টা।
6টা না? কুফরি কয়টা আছে?
4টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছে।
দিয়েছে। হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
নাই।
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে যান চট্টগ্রাম, থানা হচ্ছে সন্দ্বীপ, গেছে?
জি।
ইউনিয়ন হচ্ছে যে রহমতপুর, যে গ্রামে থাকে ওইটা হচ্ছে যে রহমতপুর, মাস্টার আবুল কালামের বাড়ি, গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সাদিয়া সুলতানা নিতু, রোগীর বয়স 17। আবার বলতেছি, রোগীর নাম সাদিয়া সুলতানা নিতু, রোগীর বয়স 17, পিতার নাম হচ্ছে যে সাইফুল হাসান, মাতার নাম হচ্ছে আমেনা। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে পড়াতে মন বসে না, স্বপ্নে সাপ কুকুর আজে বাজে স্বপ্ন দেখে, মাথা ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর দেখেন তো জিন এবং বানের সমস্যা পেয়েছি, রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
4টা।
60টার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
নাই।
নাই। রোগীর জন্য কয়টা বান মারছে?
6টা।
কুফরি,
2টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসতে বলেন।
আনছে।
হুজুর জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
ওই রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান ভারত,
গেছে।
বিভাগ হচ্ছে পশ্চিমবঙ্গ, থানা হচ্ছে যে মালদা,
গেছে।
থানা হচ্ছে কালিয়াচক,
গেছে।
ইউনিয়ন হচ্ছে শাহবাজপুর,
পেয়েছি।
শাহবাজপুর সাদারি টোলা যান, সাদারি টোলা গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শামীম আক্তার, শামীমা আক্তার। রোগীর বয়স 30, পিতার নাম হচ্ছে আইনুল হক, মাতার নাম হচ্ছে আলিয়া বিবি। পাইছেন?
জি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে 3 বছর থেকে বেশি সমস্যা। প্রথমে জ্ঞান অজ্ঞান হয়ে যায়, কারো তারপরে কারো কোনো কথা শোনে না, স্বামী স্ত্রীতে ঝগড়াঝাটি লেগে থাকে, ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, গলা চিপে ধরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এরকম বিভিন্ন দিন স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং কুফরি সমস্যা পেয়েছি। রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
21টা।
21টার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
13টা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
6টা।
কুফরি 6টা। বান
5টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছি।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছি।
আচ্ছা হুজুর, ওইখানে ওই থানায় মানিকচক থানায় যান, গেছে ইন্ডিয়াতে,
জি।
দাল্লুটোলা ইউনিয়ন গেছে, গ্রামের নাম হচ্ছে জালালপুর।
গেছে। গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ফারিদা খাতুন, রোগীর বয়স 45, পিতার নাম হচ্ছে যে ইলিয়াস হোসেন, মাতার নাম হচ্ছে যে সুরাতন নেসা। রোগীর নাম ফারিদা খাতুন, রোগীর বয়স 45। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে পুরো শরীর ব্যথা করে, ফিওডার আগে পরে প্রচুর তলপেট ব্যথা করে, রাত্রে ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, পেট ফুলে থাকে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
24টা।
24টার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
17টা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আনছি।
বান কয়টা আছে হুজুর?
3টা।
তিনটা। বান তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি আসেনি?
6টা।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন। করছে?
জি।
এগুলো সবগুলো জিনের লাশ, হুজুর জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে?
জি।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান রাজশাহী, রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা, গেছে?
জি।
থানা হচ্ছে রাজপাড়া,
গেছে।
কৃষ্ণপুর যান, গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে দেলোয়ারা বেগম, রোগীর বয়স 72, পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, মাতার নাম হচ্ছে আনোয়ারা বেগম। রোগীর নাম দেলোয়ারা বেগম, রোগীর বয়স 72, খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে শরীর জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, অনেক ডাক্তার দেখাইছে, রিপোর্ট সব ভালো, অস্থির অস্থির লাগে, শরীর জ্বালাপোড়া করে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং ভানের সমস্যা পেয়েছি। রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে দেখেন তো?
9টা।
9টা কুফরি আছে। বান?
7টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
জিন আছে নাকি নাই?
3টা।
জিন তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
14।
তাদেরকে সহদর নিয়ে আসি, জিন সবগুলোকে জবাই করেন। করছে?
করছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছে।
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে যান লন্ডন,
গেছে।
যুক্তরাজ্য গেছে?
জি।
বিভাগ হচ্ছে বার্মিংহাম গেছে?
জি।
ওয়েস্ট মিডল্যান্ড যান, ওয়েস্ট মিডল্যান্ড গেছে?
জি।
2223 প্রিন্স অফ ওয়েস্টল্যান্ড গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আদিল ওসমান উল্লাহ, রোগীর বয়স 15, পিতার নাম হচ্ছে যে হানিফ উল্লাহ, মাতার নাম হচ্ছে যে আসমা উল্লাহ। রোগীর নাম আদিল ওসমান উল্লাহ, রোগীর বয়স 15। পাইছেন?
জি।
হুজুর রোগীটার অনেক সমস্যা আজকে দীর্ঘদিন থেকে, পরিবারের কারোর সাথে ভালো নয়, সবাইকে মানে অন্যভাবে দেখে, মানে একদম বয়স হয়েছে কিন্তু পড়ালেখা কোনো কিছু করতে চায় না, নিজের সব চিন্তায় মানে নিজের চিন্তায় নিজে করে, অন্য কারোর কথা চিন্তা করে না। অনেক বেশি কষ্ট দেয় হুজুর, অনেক বেশি জ্বালা ফ্যামিলিকে। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
72টা।
72 টাকা ধরে নিয়ে আসেন।
আনছি।
এগুলো আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
27।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আনছি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
24।
24টা। কুফরি?
17।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছি।
হুজুর আপনারা সবাই চলে চলে আসেন বাংলাদেশ, চট্টগ্রাম বিভাগ, জেলা চট্টগ্রাম, থানা হচ্ছে সন্দ্বীপ।
আইসে।
দিছে?
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে কাছিয়া, কাছিয়া আপার। গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রোকসানা বেগম, রোগীর বয়স 38, পিতার নাম হচ্ছে এনামুল হক, মাতার নাম হচ্ছে যে শাহ দান বেগম। রোকসানা বেগম, রোগীর বয়স 38, পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে স্বপ্নে সাপ দেখে, শরীর জ্বালা পোড়া করে, মাথা ব্যথা করে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর দেখেন তো রোগীর সাথে জিন এবং বানের সমস্যা পেয়ে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
19টা।
19টাকে ধরে নিয়ে আসেন।
আনছি।
এই 19টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
17।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আনছি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
4টা।
কুফরি,
3টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
জি।
আচ্ছা হুজুর সবাই চলে যান রাজশাহী নওগাঁ, রাজশাহী বিভাগ, জেলা হচ্ছে নওগাঁ, থানা হচ্ছে মান্ডা।
গেছে।
গেছে?
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে চৌবাড়ি হাট, চৌবাড়ি পশ্চিম পাড়ায় যান। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোসাম্মদ সোনিয়া খাতুন, রোগীর বয়স 40, পিতার নাম হচ্ছে মৃত নিজামুদ্দিন, মাতার নাম হচ্ছে যে ফানফুল বেগম। রোগীর নাম সোনিয়া খাতুন, রোগীর বয়স 40, রোগীটা খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা, মাথা ভারী হয়ে থাকে, ভয় ভয় লাগে, অতিরিক্ত রাগ, কোনো কিছু ভালো লাগে না, স্বপ্নে অনেক কিছু দেখে। হুজুর আজকে দীর্ঘদিন থেকে হুজুর ওনার এই সমস্যাটা, হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
69টা।
69টা। এগুলো আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
52টা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
7টা।
7টা। কুফরি,
3টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আমাদের আর কাজ বেশি না, মাত্র 4টা কাজ আছে। হুজুর আপনারা সবাই চলে যান বাহরাইন, বাহরাইন গেছে।
গেছে।
বিভাগ হচ্ছে যে মানামা, জেলাও সেম, থানাও সেম।
গেছে।
গেছে।
জি।
যে এলাকা থেকে ওটা হচ্ছে যে আড্রা গলি, রোড নাম্বার হচ্ছে যে 213, বাসা নাম্বার হচ্ছে যে 761, প্লাট নাম্বার হচ্ছে 22, লেভেল হচ্ছে 3। আবার বলতেছি, রোড নাম্বার হচ্ছে 213, বাসা নাম্বার হচ্ছে 761, বাসা না প্লাট নাম্বার হচ্ছে 22, লেভেল হচ্ছে 3। গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফারুক মিয়া, রোগীর বয়স 32, পিতার নাম হচ্ছে যে আহমেদ আলী, মাতার নাম হচ্ছে যে আবেদা খাতুন। রোগীর নাম ফারুক মিয়া, রোগীর বয়স 32। পাইছেন?
জি।
উনি স্বপ্নে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, সবসময় জ্বর থাকে, শরীর জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, হাঁটতে হঠাৎ রাগ উঠে যায়, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
62।
যারা ক্ষতি করবে শুধুমাত্র তারা, 62টা না?
জি।
আত্মীয় স্বজন কয়টা আছে ক্ষতি করার মতো?
27।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। করছে।
করছি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
9টা।
9টা। কুফরি?
4টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে।
জি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে? কি বলছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া,
গেছে।
কুয়ালালামপুর যান।
গেছে।
মালয়েশিয়া কুয়ালালামপুর গেছে।
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে ঝালান মেরপাটি গেছে, সুলতান ইসমাইল
জি।
স্টেশন এলাকায় গেছে।
জি। জি।
অন্যান্য তথ্য, বাসা নাম্বার হচ্ছে 231 ডি, রোড নাম্বার হচ্ছে যে 50350 গেছে।
জি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে ওনার অনেক রাগ হয়, ওনার বউর সাথে শুধু ঝগড়া করে, মেজাজ খিটখিটে থাকে, মাঝে মাঝে ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হুজুর দেখেন তো আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। টোটাল কয়টা জিন আছে?
14টা।
14টার আত্মীয় স্বজন কতজন আছে?
9টা।
তাদেরকে সদর নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
করছি।
বান কয়টা আছে হুজুর?
7টা।
কুফরি আসেনি?
2টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে রোগীর?
দিছে।
আচ্ছা হুজুর, ওই রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর মালয়েশিয়া কুয়ালালামপুর জালান দেলাফ তামানফি যান, জালান দেলাফ তামানফি রামলি 22 জালান দেলাফ তামানফি রামলি গেছে।
জি।
53000 গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম ডিনারোজ বিনতে রামাচন্দ্ররা। রোগীর বয়স 37, পিতার নাম হচ্ছে যে রামাচন্দ্র, মাতার নাম হচ্ছে যে নাগামা। পাইছে?
পাইছে।
হুজুর 2 বছর থেকে বেশি সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়েছে, কোনো লাভ হচ্ছে না। আগে খ্রিস্টান ধর্ম ছিল, বর্তমানে মুসলিম ধর্ম করে হুজুর উনি বিয়ে করেছে, কিন্তু ওনার ওয়াইফ ওনাকে দেখতে পারে না, উনি ওনার ওয়াইফকে দেখতে পারে না, মেজাজ খিটখিটে থাকে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
54টা।
54 টাকা ধরে নিয়ে আসেন।
আনছি।
এগুলো আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
12টা।
12টা, তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আনছি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
7টা।
7টা বান।
3টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
দিছে।
আচ্ছা হুজুর আমাদের এই লাস্ট কাজ।
আমার একটা নালিশ হুজুর।
হুজুর আপনারা সবাই চলে যান চট্টগ্রাম সন্দ্বীপ ইউনিয়ন হচ্ছে যে বাংলাদেশ চট্টগ্রাম, চলে আসেন সবাই। বাংলাদেশ, বাংলাদেশ চট্টগ্রাম সন্দ্বীপ আসছে।
আসছে।
ইউনিয়ন হচ্ছে যে হারামিয়া,
গেছে।
যে যে এলাকা থাকে ওটা হচ্ছে যে রুহুল আমিন ফারমানের বাড়ি, থানার পূর্ব পাশে। গেছে
জি।
হুজুর? ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রুহুল আমিন ফারমান, রোগীর বয়স 75, পিতার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন, মাতার নাম হচ্ছে যে মাহাতারা খাতুন। পাইছেন?
পাইছি।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে পেট ফুলে থাকে, স্বপ্নে বিভিন্ন জিনিস খাওয়ায়, ঠিক মতো চলাফেরা করতে পারে না। হুজুর দেখেন তো আমরা ওনার সাথে টেস্ট করে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। বর্তমানে হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
94টা।
ধরে নিয়ে আসেন।
আছে।
এগুলো আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
25টা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আছে।
জিন সবগুলোকে জবাই করেন। করছে।
করছে।
হুজুর কুফরি বান আসেনি?
7টা।
কুফরি কয়টা? চারটা নাকি?
জি।
বান
3টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
দিছে।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি দোনার কোনো সমস্যা আছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কাছে একটু।